দর্শক একটি কালো বড় খাসি দেখুন, মাশাআল্লাহ, হাট কাঁপানো খাসি, অনেক সুন্দর সুন্দর খাসি উঠেছে আজকের এই হাটে। বাবা কি সাইজ! এই ভাই ধরে দাঁড়ায় আছে দেখুন। এ ভাই গলাটা শার্ট করে ধরেন দেখি, গলাটা শার্ট করে ধরেন তো। মাশাআল্লাহ কি সুন্দর সাইজ দেখুন দর্শক। এটার দাম কেমন চাচ্ছেন?
40 42।
40-42 চাচ্ছেন। দাম টাম কেমন বলে?
2-3 কম বলছে, 35 36 বলছে।
35-36, 35-36 বলছে। দেখুন এই খাসিটা অনেক সুন্দর বড় খাসি, মানে 38 কেজি মাংস হবে না ইনশাল্লাহ? 38 কেজি মাংস হবে। কত কত হলে রাখার চিন্তা ভাবনা আছে? কত হলে বেচবেন চিন্তা ভাবনা আছে?
38 হলে।
38 হলে দিবেন। দর্শক এই বড় খাসিটি 38 হলে বিক্রি করবে উনি। মাশাআল্লাহ সাইজ। এই যে সুন্দর সুন্দর অনেক খাসি কিন্তু আজকে হাটে উঠেছে। দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণে খাসি আজকে উঠেছে। এরকম হাট কখনোই লাগে না ঈদ ছাড়া, প্রত্যেক ঈদের শেষে 2-3 হাট এরকম হাট লাগে। এই যে এইখানে সুন্দর সুন্দর দুইটা খাসি রাখা আছে দেখছি আমরা। এটা কি বিক্রি হয়ে গেছে না বিক্রি করছেন?
না না, বিক্রি হয় না।
আচ্ছা এটা আর এটা একটা, এই লাল কালারটা তো অনেক সুন্দর। এগুলো বয়স কত, কয় দাঁত করে?
দুই দাঁত করে
দুটো দুই দাঁত করে না? বাসায় না ব্যবসা করেন?
বাসার।
বাসায়, বাসায় পালা হয়েছিল দর্শক এই দুটা খাসি, সুন্দর খাসি, দেখার মতো খাসি। এর দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে 80 80
হ্যাঁ, জোড়া 80 দাম চাচ্ছেন। দাম কেমন ভাঙছে?
60 55।
60-55। দর্শক এই 60-55 দাম ভাঙছে, মানে 30,000 করে দাম অলমোস্ট বলে ফেলেছে নাকি? 60 বললে তো 30,000 হয়ে গেল। এইটা একটু কম বেশি আছে, তখন এর মিল করে দাম হচ্ছে। আপনার বাসা এখানেই?
প্রোগ্রাম বাড়ি
ও, এখানেই। কত রাখার চিন্তা ভাবনা আছে?
দেখি বড় একজন লিয়ার মতন যদি লিয়ার আগ্রহ থাকে তাহলে বলতে হবে।
না কত চিন্তা ভাবনা না কত বলছে?
আরে আরে সাংবাদিক কথা বলো।
এই 70 হলে দিয়ে দেবো।
70 হলে দিবেন। দর্শক এই দুটো 70 হলে দিবে বলছে। যদি 70 পাবেন না, কম পাবেন, 70 হবে না, 65
দেখা যাক, এখন টার্গেট তো 70 হলে ছাড়বো, তারপরে 2-1 হাজার এদিক ওদিক।
65 বলছে ভাই, কিন্তু দিই নাই আমরা, বুঝছেন?
দেন না। 65 বলেছে।
65 বলছে, দিই নাই।
ও 2-1 হাজার আটকে আছে।
70-এর আমাদের টার্গেট হচ্ছে 70,000।
আচ্ছা দেখেন আজকে
যদি ওরকম 2-1 হাজার কম বেশি যদি হয় আমরা দিয়ে দেবো আর কি, ছেড়ে দেবো।
আজকে আমদানি কেমন হয়েছে আর কেমন লাগছে হাটটা?
আমদানি তো আমাদের বরকি দুইটার জন্য আমরা অন্য কোথাও যেতে পারতেছি না তো।
আচ্ছা
হ্যাঁ, এটা নিয়ে ব্যস্ত আছি।
বুঝতে পারছেন গোটা হাটে আমরা
আর এত অনেক আজকে আমদানি হয়েছে, বেচা কেনা অনেক হয়েছে। কোরবানি
ঈদের পূর্ব মুহূর্ত ধরেন তো এরকম তো হবেই।
ঈদের কেনা বেচা শুরু হয়ে গেছে। দর্শক ঈদের একদম ভরপুর কেনা বেচা শুরু হয়েছে, হাট কাঁপানো অনেক খাসি উঠেছে। এই যে এই পাশে দেখুন আরো কতগুলো খাসি, বড় বড় সাইজের মাশাআল্লাহ।
কত?
এই যে ছোট বিক্রেতা ক্ষুদ্র।
টেকা তুলে দিব বেশি গাড়ি মাথার করতে না সেক্টরে পয়সা।
মাশাআল্লাহ, হাট ভর্তি খাসি, খাসি আর খাসি। তার ভেতরে কিছু পাটি ছাগল আছে। এই যে এখানে বড় বড় সাইজের দুটো খাসি, দেখি কত কি বলে। মাশাআল্লাহ সাইজ। ভাই এটার দাম কেমন যাচ্ছে?
এটার দাম 26।
26। বাহ, 26,000 চাচ্ছে। এটা তো বড় একটা খাসি। এটা কত হলে বিক্রি করবেন? চিন্তা ভাবনা কত? 30? ওমা,
26-27 দাম বললো।
ও 26,000 বলছে। আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারেন হয়তো। 26,000 দাম বলছে দর্শক, 30,000 টাকা হলে উনি বিক্রি করবে। ঠিক আছে তাহলে, হ্যাঁ 30,000 হলে ঠিক আছে। এমনি দাম চাচ্ছে কত?
35।
35। আপনারই নাকি?
হ্যাঁ, আমরা দুই বাবা।
ও আচ্ছা, এটা কেমন নেবেন? এটা এই যে ওর থেকে ছোট দেখছি,
চাওয়া দাম 30 এটা, আর ওটা চাওয়া 35।
30। বেচা কেনা? বেচা কেনা কত এটা?
বেচা কেনা খরিদ্দার যা বলে, কেউ 24 বলছে, কেউ 25 বলছে,
24। কত বেচবেন আপনি? 26?
দেখা যাক কি হয় পড়াতে।
26। দর্শক 26 হলে বিক্রি করবে এটা বলছে।
না, তা বলিনি যে 26 হলে,
26 হলে বেচবেন না, তারও চেষ্টা ইচ্ছা আছে বেশিতে, বেশিতে ইচ্ছা আছে। 26 হলে এখনো কনফার্ম করেনি, কারণ দর্শক হাট তো সবে মাত্র শুরু হয়েছে। এই যে অনেক অনেক অনেকগুলো খাসি আজকে আমদানি হয়েছে। দেখি ওই পাশে যায়, দেখি আমরা এত বড় হাট আসলে ঘুরে ঘুরে ঘোরাও মুশকিল হয়ে গেছে এমন। এখানে আসবো আজকে বেচা কেনা কেমন?
বেচা কেনা একদম ঢিল ঢাল।
ঢিল ঢাল বেচা কেনা এখন লাগবে, যত সময় যাবে।
হ্যাঁ লাগবে, সময় তো পার হয়ে যাচ্ছে, কম লাগবে আর।
পার্টি না এখন সব স্থানীয় কুরবানি যারা দেবে তারাই আসবে, বাইরের পার্টি আশা করা যাবে না। এটা কত নেবেন?
দাম তো 27,000।
27,000।
হ্যাঁ, 22 বলছে, 23 বলছে, যার যেটি ভালো লাগছে তাই সেটি বলছে।
কত? 22? আপনি কত হলে বেচবেন?
আমি 26.5 হলে ছাড়ি দেবো।
26.5।
হ্যাঁ
24-এ দেওয়া যায় না?
না, এত বড় খাসি 24-এ দেওয়া যায়? 35 কেজি মাংস হবে।
35 কেজি হয়, 26, 25-26 কেজি হবে হয়তো।
হ্যাঁ, কম বেশি ওরমই হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।